পাকিস্তানের নটি জায়গায় মিসাইল অ্যাটাক, এর মধ্যে চারটি পাকিস্তানে, পাঁচটি পিওকিতে, পাকিস্তান অকুপাইড কাশ্মীরে। কোনো মিলিটারি ইনস্টলেশন টার্গেট করা হয়নি। ভারতের দাবি এগুলি সন্ত্রাসীদের ঘাঁটি। চারটি পাকিস্তানের মূল ভূখণ্ডে। এর তাৎপর্য হচ্ছে পাকিস্তান মিলিটারিকে পাল্টা দান দিতেই হবে। শুধু পিওকি হলে তারা দায় এড়াতে পারত। এইবার দেখুন পাকিস্তান মিলিটারি কি বিরাট সমস্যায় পড়বে ভারতের টার্গেট সিলেকশনের জন্য। পাল্টা মার কোথায় দিবে? ভারতের কোনো মিলিটারি ঘাঁটি আঘাত করেনি, তাহলে পাকিস্তান মিলিটারিতে অপশান কি? ভারতের মিলিটারি ঘাঁটি আঘাত করা, এটা করলে দুটো জিনিস হতে পারে। এক, ভারতীয় মিসাইল ডিফেন্স সেটাকে ধরে ফেলবে। দুই, ভারতীয় মিলিটারি ঘাঁটিতে মিসাইল পড়বে। প্রথম হলে সবার ভাগ্য ভালো, পাকিস্তানের বেশি ভালো। অ্যাটাকও হলো, আবার ভারতের কিছু ক্ষতিও হলো না। কিন্তু যদি সত্যি সত্যি মিলিটারি ঘাঁটিতে স্ট্রাইক করে, তাহলে ভারত পাল্টা এবার পাকিস্তানি মিলিটারি ঘাঁটিগুলো অ্যাটাক করবে এবং খুব সম্ভবত বালুচ ও পেশোয়ার প্রভিন্স এর ঘাঁটিগুলো আক্রমণ করে স্থানীয় রেবেল ফোর্সদের সুবিধা করে দিবে, যারা বাকি কাজটি করে দিবে। কিন্তু যদি পাকিস্তান ভারতের সিভিলিয়ানের ক্ষেত্রে অ্যাটাক করে, তাহলে সেটা হবে আরেকটা টেরোরিজম। পাকিস্তান সম্ভবত মিলিটারি টার্গেট বেছে নেবে যেখানে ফেলিওর হওয়ার সম্ভাবনা বেশি, কারণ সেটাই হলে এই যুদ্ধ আর এসকেলেট করবে না, মানে বাড়বে না। মনে রাখবেন, পাকিস্তানের মিলিটারি পাক্কা ব্যবসায়ী। পাকিস্তানের বারো পার্সেন্ট জমি এবং তেইশ পার্সেন্ট ব্যবসা মিলিটারির দখলে। এরা যোদ্ধা না, একমাত্র লক্ষ্য কি করে ছেলে বউ এবং পরিবারের মধ্যে সম্পত্তি বাড়ানো যায়। তাছাড়া চীনের চাপ তো আছেই। পাকিস্তান এক খেলা চালাতে গেলেই বিপদে পড়বে, কারণ ভারতে মিসাইল ডিফেন্স শিল্ড আছে এস চারশো রাশিয়ার কাছ থেকে কেনা। পাকিস্তানের মিসাইল ডিফেন্স আছে কিন্তু দুর্বল, এগুলা চাইনিজ মেড। দেখা যাচ্ছে কোনো কাজে আসেনি, কারণ ভারত যতগুলি মিসাইল ছুড়েছে সবগুলি হান্ড্রেড পার্সেন্ট সফলভাবে লক্ষ্যভেদ করেছে। অর্থাৎ পাকিস্তানের মিসাইল ছুটতে ছুড়লে ভারত সেটা আকাশে ধ্বংস করার ক্ষমতা রাখে। এখন দশটি ছুড়লে হয়তো পাঁচটি গোল দেবে, পাঁচটি আটকাবে। দেখা যাক কত পার্সেন্ট আটকাতে পারে। যুদ্ধ মানেই এখন প্রযুক্তি, যার কাছেই বেটার বিজ্ঞান ও প্রযুক্তি নেই সে জিততে পারবে না।